প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন দেশ বিদেশ,
অবশেষে সালমান শাহকে হত্যার খুনি গ্রেপ্তার, বাংলাদেশের খলনায়ক ডন এবং সামিরা। কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্যে ডিপজল সরাসরি মুখ খুললেন, ডন সামিরাকে এবার আমরাই ফাঁসি দেব যদি আদালত ফাঁসি না দেয়। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি ডন সামিরা সালমান শাহকে হত্যা করেছে এবং ডিপজল কি বলেন ডন সামিরাকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দেব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডিপজলের ভিডিওটা দেখে নিন যে ডিপজল কি বলল ডন সামিরাকে নিয়ে।
প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, খুব খারাপ দিন গিয়েছে, বিগত কয়েকটা দিন অনেক খারাপ, এখন ইনশাল্লাহ ভালো অবস্থায় আছেন। ছাত্রছাত্রী যে যেখানেই মারা গিয়েছেন তাদের জন্য খুব বেদনা এবং কষ্টের, যে কষ্ট শেষ নাই। আমার দুই ছেলে আপনাদের পাশে ছিল, দুই ছেলে পরিশ্রম করেছে। আমি বলেছি যাও, কোনো অসুবিধা নেই, যদি মরণ থাকে থাকবে। দুই ছেলে, আমার দুই ছেলে আপনাদের পাশে ছিল, হয়তো আপনারা চিনেন না। আমি মাঝখানে অসুস্থ ছিলাম, চোখে আমার একটু প্রবলেম ছিল। এখন ডান চোখ তো আমার আগের থেকে ভালো, বাম চোখটা এখন নাইনটি পার্সেন্ট ভালো হয়ে গেছে আপনাদের দোয়ায়। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, দেশের জন্য কাজ করেন, আপনারা অবশ্যই দেশকে ভালোবাসবেন। আপনাদের পাশে আমি আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ডিপজল সরাসরি বলে দিয়েছে ডন সামিরাকে এবার ফাঁসি দেওয়া লাগবে, সালমান শাহ অনেক ভালো ছিল। হ্যাঁ দর্শক, তাহলে কি ডন সামিরা সালমান শাহকে হত্যা করেছে এবং ডিপজল কি বলল, তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।